মালয়েশিয়ান একজন মহিলা গ্র্যাব ড্রাইভার, ওনার একটা ভিডিও টিকটক ফেসবুকে বেশ ভাইরাল হয়েছে। সে ভিডিওটা আপনাদেরকে আগে একটু দেখাইতে চাই, তারপরে বাকি কথাগুলি বলবো।
Baiklah, tiga orang Bangla muda lagi. Ya Allah, busuknya. Ih, tak tahulah ya Allah, busuk dia masuk je. Dua orang duduk belakang, satu orang duduk depan. Bleh, busuknya.
স্ক্রিনে যে ভিডিওটা আপনারা দেখলেন, উনি একজন মালয়েশিয়ান একজন গ্র্যাব ড্রাইভার। উনি যেই কথাগুলি বলছেন, আপনাদের সেই কথাগুলি আমি একটু বুঝায় বলতে চাই। কেন এমন ঘটনাগুলি কিংবা কেন মালয়েশিয়ানরা এমন ট্রল বাংলাদেশিদের করে, অনেক মালয়েশিয়ান বাংলাদেশিদের দেখতে পারে না, সে বিষয়টা আপনাদেরকে একটু বলতে চাই। এই ভদ্রমহিলার গাড়িতে তিনজন বাংলাদেশি কম বয়স্ক ছেলে উঠে। ওনাদের শরীরে এমন গন্ধ ছিল যে এই মহিলা এক প্রকার গাড়ি থেকে ওনারা নামার সাথে সাথে টয়লেট খুঁজে গিয়ে বমি করতে করতে অস্থির। যাই হোক, মূল কথায় আসি। মালয়েশিয়াতে হাজার হাজার বাংলাদেশি আছে, যাদের মধ্যে কিছু বাংলাদেশি আছে যাদের কারণে হাজার হাজার মানুষের কথা শুনতে হয়, কিংবা এই যে মহিলা যেই কথাগুলি বলল, ওনার মতো আরো অনেকে, একজন দুজন না, অনেক মালয়েশিয়ান এরকম বাংলাদেশিদের নিয়ে মন্দ কথা বলে। ওনাদের কমেন্ট সেকশনগুলি যদি আপনি দেখেন, যে ধরনের ব্যাড কমেন্ট করছে ওনারা, সেটা মেনে নেওয়ার মতো না। আর এই ঘটনাগুলি গোটা কয়েকজন বাংলাদেশির কারণে হয়। অনেক বাংলাদেশি মালয়েশিয়াতে পাবেন যারা মাসে 1-2 হাজার টাকা, 3,000 টাকা পর্যন্ত ইনকাম করবে, নিজের পিছনে 10টা টাকা খরচ করবে না। পুরো টাকা মাস শেষে বাড়িতে পাঠাই দিব, দিনের পর দিন বাঙালি দোকানে নাইলে অন্য কোনো দোকানে বাকিতে খাবে, তারপরেও নিজের পিছনে 2টা টাকা খরচ করবে না। ইচ্ছে করলেই বাজার থেকে একটা ভালো পাউডার কিনতে পারে, যাদের শরীরে গন্ধ কয়, যাদের পোশাক আশাক নোংরা, একটা নতুন পোশাক কিনতে পারে, কিন্তু কিনবে না। ওই যে টাকা খরচ হবে, এই টাকা দেশে পাঠাই দিতে হইব। দেশে না পাঠাইলে দেশের মানুষ কিভাবে থাকবে? এই ধরনের লোকগুলি সাধারণত জানে না এমন একটা সময় আসবে যখন ওনার ফ্যামিলি ওনার গোয়ায় লাথি দিয়া বের করে দিব। উনি যখন অসুস্থ হইব, ওনার ফ্যামিলি চাইরানা দিয়া ওনারে দেখবে না। উনি এটা এখন বুঝতেছে না। লক্ষ লক্ষ টাকা ইনকাম করে দেশে পাঠাই দিব, কিন্তু একটা পারফিউম কিনবে না। বাজারে নোংরা কাপড়, নোংরা জিনিস পইরা বাজারে চলে যাব, গাড়িতে উঠব, জুতা পরবো, জুতার মোজার মধ্যে গন্ধ, সেই গন্ধে আশপাশে কেউ থাকতে পারে না, সেইটা সে লক্ষ্য করে না। কাপড় পরবো, কাপড়ে গন্ধ, ঘামের গন্ধ শরীরে, সেটা তার লক্ষ্য করার দরকার নাই। তার জুতায় গন্ধর চোটে কেউ আশপাশে থাকতে পারে না, সেটা তার লক্ষ্য করার দরকার নাই। আপনারা অহরহ মানুষ দেখবেন যে যারা বাংলাদেশিরা বাসে উঠে ধীরুম দুরিম জোরে জোরে এমনভাবে কথা বলতেছে বাসে, ফোনে, যেটা মাইনা নেওয়ার মতো না। বাস এটা একটা পাবলিক ট্রান্সপোর্ট, আপনি যদি এখানে ফোনে কথা বলেন সেটা অন্যায়।
আপনার পাশের মানুষের সমস্যা হয়, সেটা আপনি বুঝেন না। এই যে বাংলা ভাষায় কথা বলতেছেন, সেটা যে আপনার পাশের মানুষ বুঝে না এবং তার কাছে যে বিরক্ত লাগে, এটা আপনি বুঝেন না। আপনার কথা হইলো আপনি বন্ধুর সাথে কথা বলতেছেন, আপনার বাড়িয়ালির সাথে কথা বলতেছেন, বাচ্চাদের সাথে কথা বলতেছেন, আপনার কিছু যায় আসে না, আপনার কথা বলা দা কথা। আবার অনেকে দেখবেন কানের মধ্যে হেডফোন লাগাইয়া জোরে জোরে কথা বলে, মানে এখান থেকে কথা বলবো, কথা শোনা যাবো বাংলাদেশে। অভাব নাই বাঙালির, এমন বাংলাদেশিদের অভাব নাই মালয়েশিয়াতে, যাদের কারণে হাজার হাজার বাংলাদেশিদের কথা শুনতে হয়, হাজার হাজার বাংলাদেশিদের মালয়েশিয়ানরা মন্দ কথা বলে। এই যে মহিলা যে কথাগুলি বলছে, একটাও খারাপ কথা উনি বলে নাই। কারণ কি জানেন? কারণ কিছু ছোট লোক আছে, সরি টু সে, কিছু ছোট লোক আছে যারা একটা টাকা খরচ করব না, টাকা সব রেখে দিব দেশে পাঠানোর জন্য। তার শরীরের গন্ধে মানুষ আশপাশে থাকতে পারে না, তার পোশাকের গন্ধে মানুষ আশপাশে থাকতে পারে না। আরে ভাই, একটা পাউডার কিনেন, একটা পারফিউম কিনেন, আর কতদিন এভাবে থাকবেন? টাকা কামাইয়া সব টাকা দেশে দিয়ে দিবেন, একটা সময় আসবে যখন আপনাকে 5 পয়সা দিয়েও কেউ গণ্য করবে না আপনার বাড়ি থেকে। যে আমাদের মধ্যে অনেকেই আছে কাজের পোশাক নিয়ে গাড়িতে উঠে যায়, অনেকেই আছে একটা শার্ট 4-5 দিন ধুই না, শরীরে গন্ধ থাকে। অনেকেই আছে খাবারের কারণে আমাদের শরীরে নতুন কাপড় চোপড় পরলেও ঘামের গন্ধ আসে, যেই গন্ধটা আপনি পান না, কিন্তু আপনার পাশে যে চলাফেরা করে উনি পায়। একসাথে লিফটের মধ্যে 4 জন 5 জন বাংলাদেশি যখন উঠেন, পুরা লিফট একটা অন্য ধরনের গন্ধে পরিণত হয়। কারণ আপনি কাজ থেকে আসেন, আপনার শরীরে ঘাম থাকে, কিংবা আপনি ঘামের শরীরে আপনি গাড়িতে উঠেন। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে মালয়েশিয়ায় অনেক ধরনের পাউডার পাওয়া যায়, যেগুলি সুগন্ধি পাউডার, কিংবা বাজার থেকে একটু পারফিউম কিনলেন, একটু পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় চোপড় পরলেন, লুঙ্গি না পইরা বাজার সদাই করার জন্য দোকানে না গেলেন। এই জিনিসগুলি সাধারণত আপনি ইচ্ছে করলে করতে পারেন। আপনাদের মতো গোটা কয়েকজন মানুষের জন্য সারা মালয়েশিয়ায় বাংলাদেশিদের নাম ক্ষুণ্ণ হচ্ছে। গোটা কয়েকজন মানুষ যারা নিজের পেছনে 10টা টাকা খরচ করতে চান না, সমস্ত টাকা নিজের পকেটে রাইখা মাস শেষে বাংলাদেশে পাঠাই দিবেন। নোংরা পোশাক, শরীরে ঘামের গন্ধ নিয়ে এখানে চলে যান, সেখানে চলে যান, একটা সময় আসবে আপনার গোগার মধ্যে লাথি দিয়া আপনার নিজের পরিবার চলে যাবে।